আমার জেনারেশনের যে বয়স টোয়েন্টি থ্রি প্লাস উদ্দে, ফোনে আজাইরা দীর্ঘ কথা বলতে ভালো লাগে না। কাম টু the আসল পয়েন্ট, কাজের কথা ছাড়া অন্য কোনো কথা একদমই ভালো লাগে না। তিন দিন বন্ধ পেলে সুন্দরবন বান্দরবন ঘুরতে যাওয়ার চেয়ে বাসায় মরার মতো ঘুমানোই ভালো মনে হয়। এখন কাউকে জাজ করতে ভালো লাগে না, হইচই নাচ গান এগুলোও ভালো লাগে না। চুপচাপ এক কোনায় দাঁড়িয়ে অন্যদের গল্প শুনতেই ভালো লাগে। স্কুল কলেজের বেশিরভাগ বন্ধুদের চেহারাই মনে আছে, নাম ভুলে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সব কাজ শুরু করার আগে এই ন্যাচারাল প্যাকটা, হেয়ার প্যাকটা আমি ভিজিয়ে রাখতেছি। এখানে মেথি, কালো জিরা, সরিষা, আর এখানে রান্নার জন্য কিছু রেডি করতেছি। সবকিছু গুছিয়ে তারপর রান্না করলে আমার মনে হয় সহজ হয়, তাড়াতাড়ি রান্না করা যায়। রান্নার মধ্যে দিয়ে একটু টুকটাক কাজ করার চেষ্টা করি, তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়। আনাফ ঘুমিয়ে গেলে কাজ শেষ করার চেষ্টা করি, আর না হয় সেই উঠে গেলে আমি কাজ করতে পারি না। রান্নাও শেষ করতেছি, কাজও করতেছি। এখন নিজের আনন্দের চেয়ে সন্তানের আনন্দেই বেশি সুখ। আগে রাতের বেলা আমার মিনিমাম নয় ঘন্টা ঘুমাতে হতো, আর এখন মাঝে মধ্যে না ঘুমিয়েও কাটিয়ে দেই। রাতে ঘুম হোক বা না হোক আমাকে সবকিছু কাজ শেষ করতে হবে সকাল বা দুপুরের মধ্যে। আর আগের মতো রাতে ঘুম হয় নাই, সেজন্য দিনে ঘুমাবো তার হয় না। সব কাজ শেষ করে তারপরে রেস্ট নিতে হয়। আমার বিয়ের পর শ্বশুর বাড়িতে যখন প্রথম জন্মদিন ছিল, শ্বশুর বাড়িতে প্রথম জন্মদিন কেউ জানেও না আসলে, জানলেও বা কি কি আর হবে, এটা নিয়ে একটু মন খারাপ ছিল। আর আম্মু তখন ফোন করে ঝাড়ি দিয়ে বলছিল বিয়ে হয়ে গেছে, এখন এসব মানায় না। আম্মু আরো বলল এসব যদি মাইন্ড করে থাকো তাহলে বাদ দিয়ে দাও।
তো তখন মন খারাপ করে ক্লাসে চলে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে বিকাল পর্যন্ত ক্লাস করে সন্ধ্যায় বাসায় এসে দেখি
আমার শাশুড়ি তখন রোস্ট পোলাও রান্না করে বসে আছে। এর বাবা পুরা ঘর বেলুন দিয়ে সাজিয়ে কেক নিয়ে বসে আছে। ওই দিন কোর্ট থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাসায় চলে আসছিল। আর আমার আব্বা আম্মাকে কল করেছিল আমাদের বাসায় সবাইকে নিয়ে আসার জন্য, কিন্তু আমার আব্বু আম্মু আসতে পারি নাই, আমার ভাই বোনকে পাঠিয়েছিল। আমি যেন এখানে লনলি ফিল না করি। আমার বিয়ের পরে একটা মানুষ আমাকে কখনোই বসতে দেয় নাই। আসলে আমি বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়িতে আছি। এখানে আমার হেয়ার প্যাকটা রেডি করতেছি এখন। আমার কাছে মনে হয় এটা খুবই ভালো, আমি এটা মাঝে মধ্যে ইউজ করি, ঝরঝরা আর সিল্কি হয়ে যায়। সবকিছু শেষ করে এখানে একটু পেঁপে মাখাচ্ছি তেঁতুল আর লবণ মরিচ দিয়ে। এরকম পেঁপে দিয়ে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে। হালকা পাকা পেঁপে দিয়ে মাখা দিন পর খেয়েছি, ভালোই লেগেছিল। আর এখন আমি আজাইরা কাজ নিয়ে বসছি। আল্লাহ মানুষের মাথায় কত প্রতিভা দিছে, আর আমরা আল্লাহ আমাদেরকেও প্রতিভা দিছে, শুধু খাওয়া আর ঘুম, এছাড়া আমি আর কিছুই পারি না। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, সব সময় সবকিছু পাই না পা বলতে বলতে আজকে চেষ্টাই করে ফেললাম। চেষ্টা করেছি, তবে বেশি একটা সুন্দর হয় নাই। আনাফ সজাগ থাকলে কোনো কিছু করতে একটু কষ্টকর হয়ে যায়, একটু পর পর আসবে আর আমাকে ডিস্টার্ব করবে।
এই কাপড়
কাপড়টা দেখতে কিন্তু ভালোই ছিল, বাট আমি পরি না, এই জন্য কেটে কিছু বানানোর চেষ্টা করতেছি।
আর এদিক
দিয়ে আনাফের বাবা বলতেছে এটা কেন কাটছি, কেন কেটে এটা উল্টাপাল্টা কি করতেছি,
এটা তো পরলেও পারতে, এটা নতুন ছিল।
আচ্ছা আপনারাই বলেন মেয়েরা কতক্ষণ কাপড় পরে থাকা যায়?
আমি তো কাপড় পরে বিশ মিনিটের বেশি থাকতে পারি না।
সবাই বলবেন আমার প্রতিভা কেমন হয়েছে।
আমার
প্রতিভা দেখে আমি নিজেই হতাশ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।